জলমগ্ন পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত, ফলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষের পাশাপাশি পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে ডেপুটেশন দিল এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটি। জেলা শাসক না থাকায় জেনারেল সেকশনে তারা ডেপুটেশন দেন। গত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত, পাশাপাশি খড়ি, বাঁকা, অজয়, দামোদর, কুনুর সহ বিভিন্ন নদীতে বেড়েছে জলস্তর। ফলে নদী তীরবর্তী এলাকাগুলিতে সাধারণ মানুষের পাশাপাশি সমস্যায় পড়ছেন স্কুল কলেজের পড়ুয়ারা। শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হচ্ছে তাদের। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের স্বার্থে নিরাপদে যাতায়াত করার ব্যবস্থা করতে হবে, অবিলম্বে নদীগুলি সংস্কারের কাজ করতে হবে, পাশাপাশি জল নিকাশির ব্যবস্থা করতে হবে দাবিতে ডেপুটেশন দিল এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটি। সোমবার দুপুর 1টায় এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী কি জানালেন শুনুন।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের কাছে এসেছিলাম। আমরা চেয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার ডিএম সাহেব আমাদের সাথে কথা বলুন। আপনারা ইতিমধ্যে জানেন যে 3-4 দিনের যে বর্ষা, সেই বর্ষাতে আমাদের পূর্ব বর্ধমান জেলার যে নালা এবং নদীগুলো আছে, নদগুলো আছে, সেগুলো জলের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন জায়গায় নদীর জল গ্রামের মধ্যে ঢুকে পড়েছে এবং আমরা দেখতে পেরেছি বিভিন্ন জায়গায় যে জল জমেছে সেখানে বিভিন্ন জায়গায় বিপদের সংগঠন হচ্ছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে এই দাবি ডিএম স্যারের কাছে করতে চাই যে ইতিমধ্যে আমরা জানি যে পূর্ব বর্ধমান জেলার যে ছাত্রছাত্রীরা এই সময়ের মধ্যে গ্রামীণ এলাকায় থাকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছতে সমস্যা হচ্ছে। বিভিন্ন জায়গায় জীবন ঝুঁকি নিয়ে একেবারে যে নদী বা নালাপথগুলো আছে সেগুলো থেকে তাদের নৌকোতে করে বা বিভিন্নভাবে জলপথে তাদের যেতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ঝুঁকি সম্পন্ন যাতায়াত করতে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে। আমরা কালকেও দেখতে পেলাম, গতকাল যে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে ক্লাস 10-এ পড়া একজন ছাত্র তার বাড়ির পাশে থাকা জমা জলে স্নান করতে গিয়ে মারা গেলেন। আমরা বলতে চাই এই ঘটনার ওপর পূর্ব বর্ধমান জেলা প্রশাসনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং একই সঙ্গে এই সময় আমাদের জেলার যে সরকারি স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে ইউনিট টেস্ট চলছে। ফলে পূর্বস্থলী, কালনা বা রায়নার একটি অংশ বা ভাতারের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা কার্যত, কেতুগ্রামের একটা অংশ ছাত্রছাত্রীরা কার্যত জীবন ঝুঁকি নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাচ্ছে এবং এর ফলে আমরা আশঙ্কা প্রকাশ করছি আগামী দিনে বড়সড় দুর্ঘটনা ঘটবে। যতদিন পর্যন্ত এই জলের উচ্চতা না কমছে আমাদের জেলা প্রশাসন কর্তৃপক্ষকে এই যে ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে যেতে চাইছে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। দরকার পড়লে বিকল্প মাধ্যমে তারা যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পৌঁছতে পারে তার ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি এই বিপদ সংকুলভাবে ছাত্রছাত্রী যেন যাতায়াত না করতে পারে তার জন্য গ্রামগঞ্জে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করতে হবে। না হলে গতকাল যে ঘটনা ঘটলো মন্তেশ্বরে সেই ঘটনা আমাদের জেলাতে বিভিন্ন জায়গায় ঘটবে। আমরা ছাত্রদের নিরাপত্তার স্বার্থে আমরা চেয়েছিলাম ডিএম স্যার আমাদের সাথে কথা বলুন, এমন একটা সেন্সিটিভ ইস্যু, কিন্তু আমরা দেখতে পেলাম দুর্ভাগ্যবশত আজকে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে কথা বললেন না, ফলে জেনারেল সেকশনে আমাদেরকে এই ডেপুটেশন জমা দিতে হলো। আমরা এসএফআই এর পক্ষ থেকে যেরকম জেনারেল সেকশনে ডেপুটেশন জমা দিয়েছি, আমরা আজকে মেল করব। এখানে এটা উল্লেখ্য যে গতকাল আমরা ডিএম স্যারকে মেল করে বলেছিলাম আজকে আমরা দেখা করতে চাই। আমরা বলতে চাই এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং ছাত্রছাত্রীরা যাতে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছতে গিয়ে কোনো রকম সমস্যায় না পড়ে, কোনো রকম বিপদের সম্মুখীন না হয়, তার ব্যবস্থা আমাদের জেলা প্রশাসনকে করতে হবে। এবং এই জল, যে জল জমেছে এবং যেখানে উচ্চতা বেড়েছে জলের, সেখানে যেন ছাত্রছাত্রীরা চারপাশে না থাকে, তার জন্য অ্যাওয়ারনেসমূলক ক্যাম্পেনিং আমাদের পূর্ব বর্ধমান জেলা প্রশাসনকে করার আবেদন জানিয়েছি।